গভীর রাতে বিষ প্রয়োগ করে একটি পুকুরের সমস্ত মাছ মেরে ফেলার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার শালুয়া ইউনিয়নের মাইজপাড়া গ্রামের মৎস্যচাষি বিলকিস বেগমের পুকুরে। এই ঘটনায় ক্ষতির পরিমাণ প্রায় ৫ লক্ষাধিক টাকার মাছ মারা গেছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত মৎস্যচাষি বিলকিস বেগম। এই পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে আসছিলেন বিলকিস বেগম। প্রতিদিনের মতো গতকাল রাতেও তিনি পুকুর দেখে যান, কিন্তু আজ সকালে প্রতিবেশীর কাছ থেকে খবর শুনে পুকুরে এসে দেখেন সমস্ত মাছ মরে ভেসে উঠেছে। পুকুরের বিষের গন্ধ পান তিনি। এই দৃশ্য দেখে মাথায় হাত পড়েছে মৎস্যচাষির। তিনি জানান, আমি সারা জীবনে সঞ্চয় দিয়ে এই মাছ চাষ করেছিলাম। কে বা কারা এমন জঘন্য কাজ করেছে আমি বুঝতে পারছি না। আমার সব শেষ হয়ে গেল। তিনি আরও জানান, এর আগেও এলাকায় এমন ঘটনা ঘটেছে, তবে এবার ক্ষতির পরিমাণ অনেক বেশি।
আমার নাম বিলকিস। বিষ দিছে, বিষ না দিলে তো আর এমনি বাইসে উঠছে না। ছেলে তাহে হেন কালা ছেলে রইছে না হেন, ও সুস্থ আইছে না। সকালে নপাড়া মেরে টুকে গেছে, গিয়া কইতাছে আন্যের মাছ মেরে যাইতাছে গা। পরে আয়া দেখলাম এই অবস্থা, সারা পুষ্করিণী মাছ চারটা চারটা চলে যাইতাছে গা। বিষ দিয়ে আবার মাছও নিছে নিচে, তারপরে জ্বালাই না টান দেয়া কিছু মাছ আর তো নিচে।
কি কি জাতের মাছ?
মাছ তেলাপিয়া, রুই, কার্পু, বিরগেট, মিরহা এগুলা আছে আর কি। অনেক রকম ধারণা। আমি তো কি লাগে কাজে কিছু হরি না, দন হরি না, মানে এটা কি কইতাম আমি। ক্ষতিগ্রস্ত হয় না 4 থেকে 5-6 লাখ টাকা আমার। ওনার কাছে আমি বিচার চাই যে আমি একটা মহিলা মানুষ, দুইটা ছোট ছোট দুইটা বাচ্চা লইয়া দুইটা ছেলে, এটার কোনো লাইন এটা গাছ গেছে না। আমি তাহলে
আমার নাম মোহাম্মদ রাসেল খান, আমার বাড়ি এইখানেই। আমি সকালবেলা ঘুমিয়েছিলাম, ঘুমের মধ্যে উনি ডাকতেছে, বলতেছে বাবা একটু আয় দেখ আমার মাছ সব বিষ দিয়ে মারা লাগছে, তখন কি করবো আমি দেখ। পরে আমি আসলাম, আইসা পরে আমরা দেখি প্রচুর পরিমাণ মাছ এখানে মারা গেছে, অনেক মাছ রাত্রে নিয়ে গেছে, কিন্তু এগুলা আরো হয়েছে। আমার এক মামা আছে আলী আকবর খান, ওনার পুকুরে কয়দিন আগে এভাবে মাছ বিষের ট্যাবলেট দিয়ে মারছে। এগুলো আসলে আমাদের আশেপাশের লোক ছাড়া তো হইতেছে না, আশেপাশের লোক অবশ্যই জড়িত আছে।
সকালে এসে দেখছি লাখ লাখ টাকার মাছ, লাড়ি মাছ, কই মাছ, হিং মাছ যা আছে, কাতলা, রুই, তেলাপিয়া সব মাছগুলি বাসতেছে, বাসা মইরা ফসতাছে।
আমি আর কি বলবো, এই যে কিছুদিন আগে হান সাহেবের পুকুরের মাছ মারা গেছে, ইদানিং আবার এই পুকুরের মাছ মারা গেছে। এই কাজগুলি কেডা করে বা কার ইয়া উদ্দেশ্যে করা হইতেছে, এগুলি একটু দেখার দরকার। এলাকার মাঝে যেমন এই যে একটা মহিলা, গরিব মহিলা, জামাই নাই, দুইটা ছেলে তিনটা মেয়ে সন্তান লইয়া মানে চলাটা ওই বেডির অনেক কষ্ট, বুঝছেন? দেনা ফেনার কারণে বেটা বেরিয়ে গেছিল অনেক বাইরে, যাও আইসে আয়া অনেক মাছ চাষ করে ফুলাবান দেয়া চলতেছে ফিরতেছে, অনেক এই পুকুরের মাঝে কেডা দিয়া দিছে বীজ দিলা।
ঘটনা হলো এই সকালে আইসে শুনি যে এখানে মাছ মারা গেছে। পরে ওই যে পুকুরের মালিক উনি কান্নাকাটি করতেছে।
যে ওনার তো অনেক যে পোনা মাছ, ছোট মাছ, এগুলা তো বড় হয়েছিল না আপনার। আর গ্যাসে তো এইভাবে মাছ মরার কথা না, কারণ এগুলা পুকুরে বিষ মারা হয়েছে। ওর পশ্চিমে কিছুদিন আগে আমাদের এই যে আলী আকবর খানের পুকুরে, ওইখানেও আপনার এইভাবে এই বিষ দেওয়া করে সব মাছ মারা গেছিল।